হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আজকে আমি কি ভিডিও নিয়ে আসলাম তোমাদের সাথে দেখে নাও। কালকে সন্ধ্যাবেলা সন্ধ্যামালতী ফুলগুলো এত সুন্দরভাবে ফুটেছিল যে কি বলবো, এত ভালো লাগছিল দেখতে। তাই ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো তোমাদেরও তো ভালো লাগতে পারে ফুলগুলো, অনেক সুন্দর যে সন্ধ্যাবেলায় ফুটে, আর সকালবেলা ফুলগুলো দেখা যায় না, মজে যায়। তাই ভাবলাম শেয়ার করি তোমাদের সাথে ভিডিও। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন, ঠিক আছে? এমন নতুন নতুন ভিডিও যদি দেখতে চাও চলে থাকো আমার সাথে, ঠিক আছে? আর যারা প্রথমবার দেখছো সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলকে। দেখো ফুলগুলো একটু দেখো, মন ভরে যায় ফুলগুলোতে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ এই ফুলগুলোর দিকেই তাকিয়েছিলাম যে কি সুন্দরভাবে ফুটে আছে ফুলগুলো। অনেক কালার হয়, আমাদের বাড়িতে এই কালারটাই ছিল, হলুদ কালার। Okay bye.